বলছি চট্টগ্রামে অবস্থিত ঐতিহাসিক সিআরবি এর কথা। সাম্প্রতিক সময়ে সিআরবি এলাকায় নানা ধরনের উদ্যোগ গ্রহণ এবং উন্নয়ন সাধনের কারণে এটি চট্টগ্রামবাসীর স্বস্তি, শান্তি ও বিনোদনের জায়গা হিসেবে পরিণত হয়েছে। সিআরবি বললেই আমাদের চোখে ভেসে ওঠে সুন্দর প্রকৃতি ও সবুজ সাত রাস্তার মাথা, সেই সঙ্গে একটি মনোরম পরিবেশ। শীতের বিকেলে শীতের পিঠা, চা, কফি, হরেক রকমের আচার এবং জুস, ছোটদের খেলনাসহ কতই কিনা পাওয়া যায়। তাই ব্যস্ততার মাঝে আপনার মনকে আনন্দ দিতে চলে আসুন চট্টগ্রামের সিআরবিতে। আজ এ পর্যন্ত। থাকুন ABC বাংলার সাথে। ধন্যবাদ।